হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন জায়গায় নতুন একটি প্রতিবেদন নিয়ে আসলাম। আজকে আমরা আছি কেশরহাটে। এ হাটে কবুতর, হাঁস মুরগি, মাটির সরা, ডিম, কবুতরের সরাগুলো পাওয়া যায়। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কবুতরের সরা নেওয়া, পাশাপাশি কি কি কবুতর এখানে উঠে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব। আমার সাথেই থাকুন। এটা মাঝারি সাইজ,
হ্যাঁ মাঝারি। বড়টা দেখাবো?
বড়টা কোনটা?
ওটা মেলা বড়, ওই জি থাক থাক, ওটা দরকার নেই।
ও, ওইটা অনেক বড় তো।
আরে বড়টা, আরে বড় ঢাকনা দাম কত করে?
কোনটার প্রাইস কত?
ঢুকবে না
বড় ঢাকনা 40 টাকা পড়বেন দাদা।
এইটা ঢুকবে, এইটা।
ওই ঢাকুন আর এই ঢাকুন
এগুলো। চাচা কত করে পিস?
15 টাকা দাদা, 15 টাকা দাম।
হ্যাঁ,
25 দাম দিলে হবে না?
15 যদি বেশি লি।
বেশি নেন কম নেন ওই
ভিউয়ার্স, এবার আমরা ঢুকছি কবুতরের হাটে। তো দেখি কি কি কবুতর উঠেছে। তবে এ হাটের একটা ঐতিহ্য হচ্ছে যে এ হাটে গোল ফটকা নামের এক কবুতর পাওয়া যায়, যেটা আসলে রাজগোল্লা হিসাবে আমরা চিনি। গোল ফটকা কবুতর। এই কবুতরগুলোকে সাধারণত গোল ফটকা কবুতর বলে। এগুলোই গোল ফটকা না চাচা? এগুলোর দাম কেমন?
দাম এগুলো না বেশি হয় অন্য কোথাও থেকে।
হ্যাঁ, তা কেমন হয়, কেমন দাম হয়?
হয়তো 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
মানে কোয়ালিটি অনুসারে। সেখানে একটা নর কবুতর, এটা নর কবুতর তো না ভাই? নর কবুতর, সবুজ দোবাজ মহাদম কবুতর, মাথায় চুইটা আছে। এটার দাম কত যাচ্ছে?
250 টাকা।
250 টাকা দাম চাচ্ছে। ভাইয়ের কাছে এখানে আরো কবুতর আছে। এখানে এক জোড়া সাদা কবুতর দেখতে পাচ্ছি। এটা কি জোড়া না দুইটাই নর? দুইটাই নর। একটা সাদা কবুতর, মাথায় ঝুটিওয়ালা। এই নটটার দাম কত যাচ্ছে?
220।
220 টাকা দাম চাচ্ছে। যে চোখটা দেখেন, হলুদ চোখে, পায়ে মোজাও আছে। এখানে আরো একটা সাদা কবুতর আছে কালো চোখে। এই তো কবুতর। আর এই যে এগুলো তো উড়ানো কবুতর। এখানে একটা লাল, এটা মাদি কবুতর মনে হচ্ছে না, অল্প বয়সে।
অল্প বয়স, বয়স হয়নি।
এটার দাম কত চাচ্ছে?
200 টাকা।
এটাও 200 টাকা দাম চাচ্ছে, মাদি কবুতর।
সুন্দর এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি, ডাবু। ভাই এই জোড়া কত চাচ্ছে? 1000 টাকা দাম চাই, করে নিতে পারবেন। এখানে এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি, জোড়া কবুতর। এই পাশ থেকে একটু দেখায়। জোড়া কত চাচ্ছেন? 800 টাকা দাম চাচ্ছে জোড়া। বেশি করে নিতে পারবেন।
আবার ম্যাচিং দিকে চলে আসবে।
কত সুন্দর বেবি দেখুন, উন্মুক্ত হাটে উন্মুক্ত করে দিয়েছে, করে খাওয়াচ্ছে কবুতর গুলো। রেসারের বেবি। এগুলো জোড়া কত যাচ্ছেন ভাইজান?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া চাচ্ছে। এদের মা বাপ রেস করা আছে না? মা বাপ রেস করা আছে
একজনের নিব না ওই
উন্মুক্ত ভাবে। হ্যাঁ, দেখছেন যে হাটের ভিতরে উন্মুক্ত ভাবে ছেড়ে কবুতর গুলো খাওয়াচ্ছে উনি, খুব ভালো লাগছে। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর, মুশকিদবাজ ফুলর, মাথা চুইঠা আছে, কালো চোখের। এই মাদিটার দাম কত চাচ্ছেন বড় ভাই?
ওটা বিক্রি হয়ে গেছে, এখন কটা দিতে পারবো না।
ও বিক্রি হয়ে গেছে কবুতরটা।
যায় তে 5000-এর নিচে বিক্রি নাই, একবারে ম্যাচিং।
আপনার বাসায় আছে?
হ্যাঁ, 5-এর নিচে, 5000-এর নিচে বিক্রি নাই, দাম বললে হবে।
সে বাজি আছে?
হ্যাঁ, ওগুলোর বাজি আছে, এটার বাজি নাই ভাইয়া। এই চাই এখনো 4 পর বাকি আছে।
ও, এটা বাজি এখনো দেয় না, মানে বয়স হওয়ার পরে বাজি দেবে।
না, এটা বাজি দেয় না এখন। হ্যাঁ,
আর এর মা বাপ বাজি আছে। আপনি 5000 টাকা বললেও দিবেন না নাকি?
না 5000-এর নিচে বললে দিব না, 5000 হলে বিক্রি হবে, তাছাড়া হবে না।
ও, 5000 হলে বিক্রি হবে।
এত বড় ফেদার হবে না, ওর মা বাপের এত বড় ফেদার না।
আরে
এর মায়ের ফেদার এরকম আছে, কিন্তু ওর বাপের ফেদার হচ্ছে মুজা ফেদার, এইটুক পরিমাণ।
মোজা ফের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর মা বাপ উড়ে প্রচুর মনে হয় না?
হ্যাঁ, উড়ার জন্য বিখ্যাত। এই কাকুর টাইম নাই, কোনো কবিতরের সাথে সাথ নাই, ওরে জুট নাই, এক একা উড়ে।
কেমন উড়ে? 4-5 ঘন্টা,
সর্বনিম্ন 3 ঘন্টা,
সর্বনিম্ন 3 ঘন্টা।
কারণ বেশি বলে তো লাভ নাই।
হ্যাঁ,
যখন লিয়া যাবে রেসে দিবে তখন বুঝতে পারে যে না জিনিস বলিছে এই কয় ঘন্টা।
মানে আপনার বাসার মাথা কবুতর যেটাকে বলে আর
হ্যাঁ।
খুব সুন্দর এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি। ওইটা মনে ওইটা মাদি না?
এটা মাদি,
এটা মাদি, এটা নর। জোড়ার দাম কত চাচ্ছে? না এমনি জিজ্ঞেস করছি। 800 টাকা দাম চাচ্ছে জোড়া কবুতর।
ও এটা আবার শিকারে টেম করা নাকি?
মেজ দেখো।
এটা পাড়া। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এক জোড়া মুখী আছে, এক জোড়া লক্ষা কবুতর আছে, আর এক জোড়া সিরাজ। লাহোরি মনে হয় না?
না এখনো যা করে লাহোরি
লাহোরি, লাহোরি জোড়া।
জোড়া পাড়া পাড়া
না না, দুটাই পারি। পারা
জোড়া।
আমি দেখিনি।
তুমি দেখবেন কোথায় কেন?
জোড়ার দাম কেমন চাই?
এলা জোড়া 1200 টাকা।
তাই তো
জোড়া 1200 টাকা দাম চাচ্ছে।
1200 টাকা।
এখানে একটা কিং কবুতর দেখতে পাচ্ছি,
ওর একদম 700 টাকা।
কিং চাচ্ছে 700 টাকা। আর এই সাদাগুলো কি কবুতর?
কি করবে তোর বারে?
লোটন কেমন দাম চাচ্ছে জোড়া?
জোড়া বাচ্চা 700 টাকা যাচ্ছে।
হ্যাঁ, 700 টাকা দাম চাচ্ছে লোটন কবুতর। এখানে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, কিনলেন নাকি বিক্রি করবেন?
এখন না কিনে নি এখনো। কত কি চাচ্ছেন?
ভাই 1000 দাম লাগে।
জোড়া 1000।
দাম নাই, না দাম নাই তো।
জি।
এগুলো কি আপনার রেস টেস্ট করা আছে?
কত দাম আছে? না, বলেন।
বেচবেন কত সেটা বলুন আন্দাজে।
খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর,
600 লাখ।
1000 টাকা দাম চাচ্ছে, দাম দাম চলছে, 600 টাকা দাম বলছে।
800 নেবে।
এই সে ঐতিহ্য কেশর হাটের, এটাই সে ঐতিহ্য গোলফটকা সেট জোড়া কবুতর। ভাইজান এই জোড়ার দাম কত যাচ্ছে? 1100 টাকা দাম চাই। খুব সুন্দর, মানে রানিং পেয়ার না? ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে আছে, রানিং পেয়ার 1100 টাকা দাম চাচ্ছে। মূলত এই কবুতরের জন্য কেশরহাটটা বিখ্যাত, গোলফটকা এই জিনিসটা মানে আমাদের রাজশাহী শহরের দিকে এই কবুতর পাওয়া যায় না। খুব সুন্দর জোড়া, একদম সেম সেট। একটু ছেড়ে দেখাই আমরা শাড়ি,
জোড়া দুটো দেখেন আমার
এই যে দেখেন। আর রেসার গুলো কেমন দাম চাচ্ছেন ভাইজান?
জি ভাই
রেসার গুলো মানে দাম চাচ্ছেন কেমন? 2000 টাকা দাম চাচ্ছেন না জোড়া? 8 দিন আগে ডিম দিয়ে দিয়েছে, মানে ডিম দিয়েছে, ও দিয়ে দিবে 8 দিনের ভিতরে।
দিয়ে দিবে তাই বলছি।
এখানে খুব সুন্দর সেট এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
জোড়া, তো জোড়ার দাম চাচ্ছে হচ্ছে যে 500 টাকা, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর জোড়া কবুতর, কেটে খাওয়ার বাচ্চা, দাম দর চলছে।
দাম চাবো না,
আপনি 7টা কত দাম চাইছেন?
1050।
1050 টাকা দাম চাইছেন, 800 টাকা দাম বলছে।
দাম খুব একটা কম বেশি আছে ভাই, এরা ব্যবসা মানুষ, ওরা নেবে।
ভিউয়ার্স, কত সুন্দর একটা জাকসুইটা কবুতর দেখুন, খুব সুন্দর লাগলো আমার কাছে কবুতরটা।
তোমাকে ওগুলা কিছু দেখা লাগবে না, ছাড়ে দেওয়া থাকো এমনি। হ্যাঁ, দেখা লাগবে না, দেখা লাগবে না। পাড়া হলে আমি ফেরত নিবো, কথা স্যার, ফেরত নিবো আমি, দেখা লাগবে কিন্তু তোমরা গায়ে এলাকার লোক।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।